নমস্কার এবং দণ্ডবত। আজি মুই যেই কারণে এই টঙত বসিয়া ভিডিও বানাছুং, তোমারলার আমি প্রশ্ন রাখেছুং মুই আজি। হামরা দেখির পাছি কয়েকদিন আগত সোশ্যাল মিডিয়াত মালদার মোথাবাড়ির ঘটনা এবং তার সঙ্গে সঙ্গে দেখছি হামরা দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ঘটনা। এই দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ঘটনা এবং মালদার মোথাবাড়ির ঘটনা। সেই মালদার মোথাবাড়ির ঘটনাত হামরা দেখেছি কিছু মুসলিম ভাই মোথাবাড়ি থাকি নাকি হিন্দু উচ্ছেদ করি দিবে। এবং তার পাশাপাশি দেখেছি হামরা দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের কিছু হিন্দু গলাত যার তুলসীর মালা, সেই হিন্দু কাকুটার ভাইটা রাতে অন্ধকারে হামার সনাতন ধর্মের দেবীর মূর্তি ভাঙি দিছে। তোমরা নিজেকে প্রশ্ন করো, এরকম হামার কি পশ্চিমবঙ্গটা ছিল? হামার ভারতবর্ষে এরকম ছিল? আদৌ এলা ছিল না। আজি কাহরো নিয়ন্ত্রণ করেছে ইমাল্লাক? যাই হিন্দু আর মুসলিম হোক, যাই এই ঘটনা করেছে, তাই কোনো ধর্মতে পড়ে না। প্রথম কথা, তাই কোনো ধর্মত পড়ে না। এবং যাই এই কাজলা করেছে, সর্বপ্রথম সেটাকার জনগণ সর্বপ্রথম এইমাক শুধু পশ্চিমবাংলা ছাড়া নহয়, এই ভারতবর্ষ থাকি বার করি দেওয়ার দরকার আগত। কারণ এইরকম ভাইরাস যদি হামার আশেপাশে থাকে, এই ভাইরাসের জন্য হামার কৃষ্টি কালচারগুলো নষ্ট হছে। কেনে হামরা স্কুলত বই পড়ি নাই? হামার স্কুলত করিম মাস্টার ছিল না? হামার স্কুলত আব্দুল স্যার ছিল না? সেই মাস্টারলা কি হামাক এই শিক্ষা দিছে? হামাক কিন্তু এই শিক্ষা দেয় নাই। যেমন হামার হিন্দু মাস্টার ছিল, তেমন মুসলিম মাস্টারও ছিল। সব মাস্টারে হামাক কি শিখাইছে? হামাক মানুষ হবার শিখাইছে সর্বপ্রথম। এলা হামরা দেখির পাছি 2025 সালত দাঁড়িয়া এত নিচু আদিমার মানসিকতা চলি এসছে। হিন্দু মুসলিম দাঙ্গা ইমা কায় নিয়ন্ত্রণ করেছে এবং কার কথাতে ইমরা ঝাপেছে এবং আতিতে অন্ধকারে, রাতি অন্ধকারে ইমরা দেবীর মূর্তি ভাঙেছে, হামরা যাক পূজা করি তার মূর্তি ভাঙেছে। হামরা জানি এরকম ভাইরাসক যদি বাঁচি থওয়ার লাগে বা এরকম ভাইরাসক যদি হামরা থই, তাহলে ভবিষ্যতে হামারলার কপালে দুঃখ আছে। হামরা একে স্কুলত পড়িছি, হামরা একে বাজারত বড় হইছি, হামরা একসাথে খেলাধুলা করি বড় হইছি। হামরা কিন্তু এরকম হামার সমাজটা ছিল না, হামার কৃষ্টি কালচার এরকম ছিল না। হামরা যেমন পড়িছি, মোরা এক বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। হামরা একে কলের জল খাসি হামরা। হামরা পড়িছি যেমন বাংলার জল বাংলার বল, বাংলার বায়ু বাংলার ফল, ধন্য হোক, ধন্য হোক। হামরা যেমন যেই গান শুনি বড় হইছি, হামরা রবি ঠাকুরের কবিতা পড়ি বড় হইছি, হামরা নজরুলের কবিতা পড়ি হামরা বড় হইছি। হামরা যেমন দুর্গা পূজাত আনন্দ করি, হামরা ঈদতও হামরা আনন্দ করি। আজি হামরা নিজের মধ্যে হামরা আজি কার কথাতে হামরা নিয়ন্ত্রণ, লাইটটা একটু নামে দে, কার কথাতে হামরা নিয়ন্ত্রণ হইছি এবং কার কথাতে হামরা ঝাপ্পিছি, কার কথাতে হামরা নাচেছি এবং হামরা নিজের ঠাঙ্গত নিজে কুড়াল মারিছি, হামরা নিজে নিজে হামরা হিংসা নিন্দা হামরা সৃষ্টি করেছি।
সর্বপ্রথম হামাক খুঁজি বার করির লাগবে এরকম মানসিকতা, এরকম ভাইরাস, এরকম বুদ্ধিলা দেছে কায়, এই লোকলাক ধরির লাগবে প্রথম হামাক। এইটা পশ্চিমবঙ্গ এরকম ছিল না। হামাক জানির নাগবে, এই পশ্চিমবঙ্গ হামার ছিল তাম্রলিপ্ত সরকার, মেদিনীপুর, এই পশ্চিমবঙ্গ থাকি আন্দোলন উঠিছে। ভারত, ব্রিটিশ, ইংরেজ হাটাও এই পশ্চিমবঙ্গ থাকি হামার শুরু করিছে। ভারতবর্ষ স্বাধীন হবার পিছনত এই হামার পশ্চিমবঙ্গের বিশাল বড় ভূমিকা আছে। আর এই পশ্চিমবঙ্গত হামরা আজ আমরা এলা কি দেখেছি? হামার কৃষ্টি কালচার কায় ধ্বংস করেছে, তাক হামাক খুঁজি বের করির লাগবে। তাই কম মুই, না সনাতন ধর্ম হোক, না মুসলিম ধর্ম হোক, না খ্রিস্টান, না বৌদ্ধ, না জৈন, সবাই হামরা যেমন একসাথে বড় হইছি, হামরা একসাথে খেলা খেলাছি, হামরা ধর্মে হামরা ভেদাভেদ করির নহয় এবং হামাক খুঁজি বার করির লাগবে এই কাজলা করেছে কায়, যায় এই কাজলা করেছে তাই কোনো ধর্মতে পড়ে না। হামার ধর্ম, মোর যেমন সনাতন ধর্ম, মোর ধর্ম মুই বাড়িত করিম। যেলা হামরা হাটে বাজারে, সোশ্যাল মিডিয়া, হাটে বাজারে, পাবলিক প্লেসে হামরা বেড়ামো, সোশ্যাল মিডিয়াত হামরা কথা কমো, সেলাই হামার একটাই ধর্ম হবে মানব ধর্ম। এই ধর্ম হামাক বেছে নিবার লাগিবে। হামার রামের বাড়িত যেমন বিয়া লাগলে হামরা যাই, রহিমের বাড়িত বিয়াত হামার নিমন্ত্রণ থাকে, ওটাও হামরা যাই। হামরা যেমন আল্লাহকো মানি হামরা, হামরা ভগবানকো মানি হামরা। হামার যেমন ধূপগুড়ি ব্লকত হামার ধূপগুড়ি মহকুমারত সোনাখালী নামে একটা জায়গা আছে, দরবেশ উৎসব হয়, সেই জায়গাত কিন্তু হামার মুসলিম থাকি হামার সনাতন ধর্মের মানষি বেশি যায়। হামার হলদিবাড়ি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট হলদিবাড়ি হামার হুজুরের মেলাত হামার কাতারে কাতারে হিন্দু ভাই মা বইনিগুলা যায়, যায় কিন্তু সেই দেবদেবী হামার আরাধনা পূজা করি হামরা। তেমনি হামার দুর্গা পূজাত হামার কীর্তনত তেমনি মুসলিম ভাইগুলাও হামার আইসে, মুসলিম চাচাগুলাও হামার আইসে। হামরা একসাথে খেলাধুলা করি হামরা বড় হইছি। আর আজি হামরা কোটে যাছি? হামরা 2025 সালত দাঁড়িয়ে হামরা এত হামরা মূর্খামি কাজ করছি, তাই তোমারলাক মুই একটাই বার্তা দিম এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যার যার মোবাইলত মোর এই কথালা পৌঁছাবে, তাক তাক কম সবাই ভিডিওখান শেয়ার করিবেন এবং সবার জাগিয়া উঠিবেন। সবাই জাগিয়া উঠুক, বুদ্ধির বিকাশ তোমারলা হোক। তোমরালা অন্যের কথাত, অন্যের ঠ্যাঙত, মানে কথাদার পাও দিয়া হুজুকে মাতিলে হামার হবার নহয়। হামরা দেখির পাছি, হামার ধূপগুড়ির 2000, মানে 1 বছর আগত, 23 মানে 24 সালে হামার মূর্তি ভাঙা দেখছি হামরা, মসজিদ ভাঙা হামরা দেখছি হামরা। হামার রাতিত অন্ধকারে হামার যেমন মূর্তি ভাঙিছে, দিনে দুপুরে হামার কিন্তু হামার তারপর মসজিদত আঘাত করেছে কিছু কিছু সংখ্যক লোক। এলা ক্ষতি কার? ক্ষতি হচ্ছে হামারলার ক্ষতি হচ্ছে। আর যাই এই কাজলা করেছেন, যাই যাই এই কাজত যুক্ত, যাই যার দ্বারা করেছে, করাছে তোমারলাক একটা কথাই কম, এটা কিছুই নহয়, রাজনৈতিক ফায়দা তুলিবার জন্যে এইলা কাজ কিন্তু করানো হচ্ছে। কারণ তোমরালা ভালো করি জানেন, আর কয়েক মাস পরে হামার পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট।
তাই হামরা উমার কথা না শুনিয়া এইরকম হামরা প্রলোভনত হামরা পাও না দিয়া হামারলাক নিজের হামাক ভাবি চিন্তিয়া করিবার নাগিবে হামাক কাজ। কথায় আছে ভাবি চিন্তি করিয়া কাজ, করিয়া ভাবি মোনা। কথায় হামার আছে। তাই তোমারলাক একটা কথাই কম, হাত জোড় করি অনুরোধ করিম, যাই এইলা কাজ করেছেন তাই প্রথম কথা কোনো ধর্মতে পড়ে না, তার কোনো ধর্মে নাই। উমারলাক প্রথমে কোমরের বেল্ট খুলিয়া মাইর দেওয়া উচিত এবং পশ্চিমবঙ্গ থাকি নয়, ভারতবর্ষ থাকিয়া ফেলে দেওয়া উচিত। কারণ এই এরকম লোক হামার দেশত থাকিবার, হামার জায়গাত থাকিবার কোনো তাহার অধিকার নাই। তোমরা জাগিয়া উঠো এবং নিজেকে প্রশ্ন করো যে এলা কাজ হামরা করেছি, এলা কাজ করা ঠিক না ভুল। তাই সোশ্যাল মিডিয়াত মুই একটাই বার্তা দিম, তোমরা সবাই জাগিয়া উঠো এবং হামরা যেরকম হামার কৃষ্টি কালচার ছিল, সেরকম কৃষ্টি কালচার হামাক তুলি ধরি লাগিবে। হামরা যেমন গান শুনছি, ভাওয়াইয়া গান, তোমরা কি জানেন এই ভাওয়াইয়া গানের সম্রাট কায়? এই প্রশ্নটা তোমার একটা মধ্যে দেওয়া থাকিল। তোমরা কমেন্টে জানাবেন এই ভাওয়াইয়া গানের সম্রাট কায় ছিল। কমেন্টে অবশ্যই মোক জানাবেন তার নামটা কি। সবারলাকে আরেকবার দণ্ডবত এবং মোর হিয়া ভরা ভালোবাসা।